আর আমার ক্যামেরা গোলা হয়ে গেছে। Hello guys, welcome back to our channel ট্রলিস হই হুলো।
এইটা
সো আজকে বাজে এখন, আজকে হচ্ছে পাঁচ তারিখ, বাজে একটা তেরো, আর আজকে আমার বোনের জন্মদিন। তা আমার বোন এখন কি করছে?
কি আমার এটা গিফট দিয়েছো তাই দেখ।
কি চকচক করছে তোর মুখটা, দেখ আমার ক্যামেরা। বোনের জন্মদিন সেলিব্রেট করলাম আমরা আজকে। আমাদের একটু দেরি হয়ে গেছে কেক বানাতে। রাতে যে বার্থডেটা আমরা সেলিব্রেট করলাম সেটার মিনি ব্লগ যাবে, আর কালকে যা হবে সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। যদি কিছু হয় তাহলে, না তো আমাদের এখানে এখন যা সিচুয়েশন তাতে মনে হয় না কিছু হবে। আমি রাত্রেবেলা একটুখানি সেলিব্রেট করলাম, এটাই যা। এবার দেখা যাক কি হয়।
আজ তো ওরকম করে তুলিস না, দাঁড়া।
হ্যাপি birthday, এটা তোমার গিফট, এটা তোমার গিফট বানু।
খুশি হয় না জামাতে।
জামা খোলে, জামাটা খোল। আরে তুমি নাও না, ডাক ডাক গাড়ি ডাক।
মুখটা দেখা, ওর মুখের রিয়াকশনটা দেখা।
গোবরের ডেলা ওটা লাগিয়ে দে।
এটা আরেকটু খেতে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
এই পিতা দাদুকে ডাকা দরকার ছিল। ঠাম্মাকে মাকে দে।
যে গোবরের ডালা বানিয়েছে তাকে একটু দিই।
এই তোর দিদি বানিয়েছে গরু।
সাবাস।
দুটো দাঁত বেরিয়েছে তবু শুধু ভিডিওতে।
জিনিসটা কি?
এটা মাত্র দুটো
আরে হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ড অনেক কিছু বানাতে পারবে।
এটা হেয়ার ব্যান্ড নাকি
হেয়ার ব্যান্ড, হ্যান্ড ছিল, হ্যাঁ।
বানানো রি?
এই যে
এগুলো কি করে কানে দুল বানাবে?
হ্যাঁ বানিয়ে
আমি ভেঙে গেছি। বন্ধ করে দেবো?
কেমন হয়েছে বলো? হ্যাঁ সুন্দর।
Thank you তো বল।
Thank you so much.
আরে আমাকে না, ওইদিকে তাকিয়ে।
রাতে এত কাণ্ড করে শোয়ার পর সকালে উঠেছি একদম সাড়ে নটায়। ঘুম থেকে উঠে দেখি মায়ের লুচি আলুর দম তৈরি, তো সবাই মিলে খেয়ে নিলাম। দুপুরবেলা আমি এখন বোনের জন্য একটু খাবার বাড়ছিলাম, ওকে থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আসলে বোন ওরকম পাঁচ রকম ভাজা, মাছ, ডাল এসব খেতে পছন্দ করে না, ওর জন্য মা সিম্পল ফ্রাইড রাইস, চিংড়ি মাছ ভাজা আর মাংস এটাই করেছিল, ও এটাই ভালোবাসে। আর তার সাথে আমি একটু বানিয়েছিলাম রায়তা। আসলে ফ্রাইড রাইস মাংসর সাথে রায়তাটা খেতে আমার খুব ভালো লাগে। তো ওর জন্য শসা, পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কা, লেবু আর নুন দিয়ে মেখে তার মধ্যে একটু দই, দইয়ের মধ্যে চাট মশলা, গোলমরিচের গুঁড়ো আরও কী সব দেয়া দেওয়া ছিল আমার এখন মনে নেই। তো ওইগুলো দিয়ে ভালো করে রায়তাটা বানিয়েছিলাম আর বোনকেও একটুখানি দিয়েছিলাম। তো থালাটা দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে আমি বোনের সামনে ক্যামেরা ধরেছিলাম বলে ও খেতে লজ্জা পাচ্ছিলো, তারপর আমি ওর থালাগুলোর সামনে সরিয়ে দিলাম। আর পায়েসটা হয়নি, কারণ পায়েসটা বিকালে হওয়ার কথা ছিল, কিন্তু বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ায় মা হসপিটালে নিয়ে গেছিলো বাবাকে। আসার পর তারপরে মা পায়েস করেছিল। এখানে আমার বনু কেক কাটার জন্য আমরা ওকে কেকটা সুন্দর করে ক্যান্ডেল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এবার ও কেক কাটবে। সবাই আমরা কেক টেক খাওয়ার পর ছাদেই চলে গেছিলাম। ওমা, হট করে দেখি কলিং বেল বাজছে, দেখি ছোটো মামিরা এসছে। এত শয়তান, যখন আমরা ফোন করেছিলাম তখন একবারও বলেনি, হট করে কেক নিয়ে সারপ্রাইজ দিতে এসছে। তো এখানে এই কেকটা নিয়ে এসেছিলো। এই কেকটা না আমি যখন কিনতে গেছিলাম তখন আমি দেখেছিলাম। যেহেতু সেদিন পরিবেশ দিবস ছিল, সেদিন অনেক রকমের কেক ছিল, তো কেক নিয়ে এসেছিলো। এখানে সবাই মিলে আমরা আবার কেক কাটছিলাম। এই নিয়ে বোনের তিন নম্বর কেক কাটা চলছিল। আর সোনু একটা ছোট্ট করে এত সুন্দর সারপ্রাইজ দেবে বনুকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
এই বৃষ্টি ধরেছিস? Happy birthday.
কোথায় লুকিয়ে রেখেছিস?
কেক খেয়ে কেক মেখে রাত্রে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। তারপরে মামা মামি বাড়ি চলে গেছিলো, সোনু ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।